হয় তাড়াতাড়ি কোন তে মনে আরে আমি তা
আর ওই দেখি। আচ্ছা দুলা ভাই, আমি একটা দিন দিশা পাইলাম না, মাছ নিয়ে গেতাছ তুমি কোনে?
হ্যাঁ কি? ও মেয়ে দেখবার যেতেছি, মাছ নিয়ে যেতেছি কি লিগে?
তাই তো গেতাছি হলো আমরা পাচ্ছি দেখো নিকে, আমরা মাছ নিয়ে যাম কে?
হন, আমাকে বাড়িটা কি সংসারী বাড়ি?
হ্যাঁ সংসারে বাড়ি, সংসারে
তোমাকে বাড়িটা কিন্তু সংসারী বাড়ি। ওই বাড়িতে ধান চাল কাউন চিনা সব কিছু হয়, রান্না বান্না থেকে সব কিছু করা লাগে।
হ্যাঁ সব কিছু।
তাহলে একটা মেয়ের খ্যাম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য মাছটা নিচে দিলে মাছটা কাটতে পারে, তাহলে ভাববো যে ওই মেয়ে তোমাকে বাড়ির ধান মান সব নিতে পারবো।
হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ, খালি মেয়ে চকচক হইলেই না, তাই নাকি?
এই বেচা নাকি বিচ্ছে তোমার?
তা লাগে কি এটা পরীক্ষা করে নেওয়ার আগে?
এখানে অগবাতে পরীক্ষা কইরা তারপরে যদি পাস করা হারে তাহলে আমার কাছে বিয়ে হবো, আর যদি মাছ না করা হারে তাহলে তোর বিয়ে করা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই না, যত সুন্দর তোমার পছন্দ কিন্তু করা হবে না, আমি যদি না করি।
হ্যাঁ দুলাভাই ঠিক কথা কইছে। আর তাতে চলেন যে দেরি হয়ে যাইতেছে।
এত চালাকি।
হ্যাঁ চালাকি, এখনকার মেয়েরা সারাদিন ফেসবুক নিয়ে বইরা থাকে, খ্যাম তো নাই কে, খালি আছে ঝগড়া করার, আর শাশুড়ি শ্বশুর কেমন আলাদা করবো।
হ্যাঁ
আয় তাড়াতাড়ি আয়, বুঝছ নাই?
ঠিক আছে, এবারে তুমি দুলাভাই না মনে দুলাভাই বাক্স।
না যাওয়ার কথা আসল গেলাম না, আজকে যে ছোটা বোনের দেখ পারাইবো। হ্যাঁ দুইটা সময় আহার কথা, চারটা বাজে গেছে গা, অন আহে না।
আহেন।
হ্যাঁ কাম শেষ। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পরে কথা কই আমি, মেয়ে মানে সে তো বোন। ইয়ে ভাই, ও মাছ নিয়ে আইছেন দেন।
না না, মাছের কাজ আছে।
ও
এই যে এটা আমার শালা।
তাইলে ই করেন, তাইলে আপনারা খাওয়া দাওয়া করেন, পরে দেখাই তাইলে।
আগে খাওয়া দাওয়া পরে, আগে আপনি মেয়েটা দেখান, দেখানোর পরে খাওয়া দাওয়া করবো কিনা চিন্তা ভাবনা করবো, জান।
আগে মেয়ে দেখান।
এ কি এমনি করে কথা কোনি দে।
হ্যাঁ পরেই খাই
না না না,
এ জমু শুনছ না?
হ্যাঁ আসি।
ওই যে শ্যামলে নিয়ে হোক, আপনারা খাওয়া দাওয়া করে নিলে ভালো হইতো না।
আরে ভাই এমনি দেরি আছে, মাছ কিনতে দেরি হয়ে গেছে গা।
না, খাম না গো।
এন বহ বহ
ওই যে সাইডে
আলমগীর এমরাই এমরাই,
হ্যাঁ
এন বহ এন বহ।
মেয়া লেখাপড়া করাইছি আমি, দেখাও ঘুমটা
আলমগীর তুই দেখ, তারপর আমি জিজ্ঞাসা করবো।
দেহ তোমরাই দেহ,
আমার দেখ লাগবে না, তুই আগে দেখ, আমারটা তো পরে।
জামাই কেডা
আমি আর কি দেখবো।
এই যে জামাই।
এটা?
না, এইটার কথা কই না।
তাহলে আপনি দেখেন।
দেখলাম ভালোই।
আপনার ঘরে যদি কোনো কিছু জিগানের থাকে আপনার জিগান
জিজ্ঞাসা করার তো আছেই।
হ্যাঁ জিগান।
তোর তো তাহলে আর কোনো কথা নাই, তাই না?
না আমার কোনো কথা নাই, মাথা চুল কথা হানি। ও চুল আছে
দেখা বনি আপনি হাত দিয়ে
আরে দিল
আচ্ছা, তোর তো আর কোনো কথা নাই।
না,
আচ্ছা, মেয়ে তো নামাজ পড়ে, তাই না?
নামাজ পড়ে
নামাজ পড়ে।
আচ্ছা, একটা বড়ি দাও আনেন, আনেন বড়ি দাও আনেন।
বড়ি দাও, বড়ি দাও দেখি করবেন।
আরে ভাই কাজ আছে, আনেন তারপরে কই।
বড়ি রান্না করে আসো না?
হ্যাঁ হ্যাঁ নিও নিও।
নিয়ে আহেন নিয়ে আহেন।
ভাবি
হ্যাঁ
এনে দেন।
বড়ি দাও দেখি করবেন।
এই ছোট বোন, তুমি যে মাছটা কাটবা, এই মাছটা যদি কাটা হারো তাইলে বাবু, কারণ আমার বাড়ি বিশাল বড় সংসার হবো,
হ্যাঁ
হ্যাঁ
আমার শ্বশুর বাড়ির লোক। এই মাছটা যদি কাটতে পারো তাহলে বাবু সংসার সব কাজ পারো তুমি।
এটা কথা কইলেন
হ্যাঁ,
হ্যাঁ, একটা মেয়ে মানুষের কাজই তো এই সংসারে আবি যাবি কাজ করো, যাও।
না, এর আগে পাত্রী দেখা দেখছি, নানান কথা জিজ্ঞাসা করতে মাছ নিয়ে আইছেন, মাছ কাটিয়ে নিয়ে তারপরে
মানে আমার দুলাভাই একটু ভিন্ন রকম তো।
আচ্ছা আচ্ছা পারমো।
আচ্ছা তাহলে করো।
এটা আমাদের এলাকার নিয়ম।
এই আপনি কথা কইেন না। এই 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 বুঝছি আলমগীর, মন তোর একটা কথা কই,
কাম ওরা। হ্যাঁ
না আমি কাটতে পারমো।
আমরা পরে জানামুনি।
দুলা ভাই, এটা কথা করছিলাম, ও কিন্তু কাজ কাম কিচ্ছু পারে না, বুঝছো কি?
কি ক?
কিন্তু ওরে কিন্তু পছন্দ হয়েছে আমার।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, পাইতে নিলে কাম ওরে শিখাই আমি।
কেডা শিখাবো?
কে বাচ্চা?
কেডা শিখাবো? হ্যাঁ,
এ কি ডাকি কয়, এ পূজন আমি কাম।
একটা চটকনা দিব।
কে?
এইসব মেয়ে জীবনে কোনদিন কাম শেখে?
হ্যাঁ, পাত্রী পছন্দ হয়েছে দুলা ভাই আমার।
হ্যাঁ, তোমার পছন্দ হইল না, সংসারের সবাই মন জয় করে থাকতে হবে, কাজ কাম করতে হবে, একদম চুপ।
বাড়িতে মানুষ আছে, প্রয়োজন ওরা শিখাবো, ওরা যদি না শিখারে আমি শিখাম।
যা ভালো মনে তাই কর, বয়। আচ্ছা বয় যা।
বইতাছি
শোনেন ভাই, মেয়েরা তো কিছুই শিখার নাই, খালি শিখাইছেন খাওয়া, আর মনে কিছু শিখার নাই। কে
দেহি পনি।
কথা কম কা, মেয়েরা বিয়ার পরে কি শেখে আমরা জানি এগুলা।
এই সাইড ভাই গঠন হয়েছে কি, মাও নাই, যদি মাও থাকতো মা এসব শিখাইতো। অতিরিক্ত আহ্লাদ করে ওর ভাবি, আহ্লাদ কইরা সংসারে কোনো কামে হাত দিবার দেয় না। কিরা কোনো সব চিন্তা করে না যে সংসারে কাম জামাই বাড়ি যায় কিবা করে করবো।
এই যে শোনো, বেশি কথা কয়ে লাভ নাই। যেই বাড়িতে কাম আছে ওই বাড়িতে আমি আমার ননদ বিয়া দেবো না। আমার নিজের কোনো বাচ্চা নাই, আমার কোনো ভাই বোন নাই, আমি ওরা বাচ্চার মতো করে বড় করছি।
তারপরেও মেয়ে মানুষ কাজ শিখার লাগে।
মেয়ে মানুষ প্রতিটা মেয়েরে ওই বাপের বাড়ি থেকে সংসারে কাজকর্ম শিখিয়ে নেওয়ার লাগে, যাতে স্বামীর বাড়ি গেলে কইরা খাই আরে।
মাইয়া মানুষ তো চাকরানির থেকে কম না, না মাইয়া মানুষ বাপের বাড়িতেও করবো, শ্বশুর বাড়িতেও করবো, মানে সব জায়গায় মাইয়া মানুষ কাম করবো।
আর আঙ্গ ভাই
কে মাইয়া মানুষ কি জীবন মনে হয় না নাকি?
এইভাবে আল্লাহ সৃষ্টি করছে, কথা কইেন না। এখন কথা হইলো গে ভাই,
ঘর যাও তুমি, আর ঘর যাও, আমি কথা কইতেছি না।
কে ঘরে যাবো? আমি ঘরে গেলে ননদ নিয়ে যাবো। আয় ওঠ।
না না, আমি বাড়িতে কাম শিখাই নেবো
হ্যাঁ
এই স্যার, এই বেদব স্যার, স্যার
না, বাড়িতে কাম শিখাই নেবো আমি।
এই বেদব স্যার, স্যার আমরা কথা কই নি আগে।
আমার পছন্দ হয়েছে।
আর কোন পাগলে,
হ্যাঁ
দেখছো,
আরে স্যার এটা কথা কই নাকি?
কে দূর
এই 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 বোন তুমি যাও, ছোট বোন যাও।
আমি আমার
আয় আয় আয়,
এই এদিকে নিয়ে যাই গে।
বোনের কাছে জিজ্ঞেস করো,
আচ্ছা এই এই বোন, তোমার কি আমার শালার পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ,
আঙ্গ ভাবি রাখবো হেডাই।
ভাবি ভাবি আমার পছন্দ হয়েছে না, আমার পছন্দ হয়েছে না, পছন্দ হয়েছে।
দেখছো? হ্যাঁ তোমারও মেলা পছন্দ হয়েছে, কিন্তু আমার যদি বইনারে নিতে হয় কোনো কাম আমার বইনে করবো না।
হ্যাঁ
এই তোরা একটু সামনে যা কথা কর, আমরা একটু কথা কই, যা যা যা,
ওই শক্তিতে কেউ বিয়ে করবো?
সামনে গেলাম গা।
তোমার সমস্যা নেই।
তোমরা ফাঁকে যাই আইরো আলাপ করে রাখো।
এই যে হলো এটা কথা কই, ওরা যাই কিছু কই, বুঝছো কি?
কথা হইলে কি আল্লাহ যেন করতেছে।
তোমার আমার পছন্দ হয়েছে, আঙ্গ বাড়িতে প্রয়োজন তোমার কাম শিখাই নেব আমরা। হ্যাঁ কি কও? এই যে শোনো, তুমি কাজ কাম করে কিছু না পারলে কি হবো, আঙ্গ বাড়িতে তোমার সুন্দর করে কাজ কাম শিখাই নেবো, বুঝছো?
আচ্ছা
কি কই? হ্যাঁ, কাজ কাম পারে না তাই কি হয়েছে, শিক্ষার কোনো শেষ নেই কে? আঙ্গ বাড়িতে কাম আমি শিখাই নম।